কোনো একটি বাড়ির সেফটি ট্যাঙ্কি খুলে দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের যে পানির চাপ রয়েছে, এই পানির চাপকে তারা পুঁজি করে। আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি মোহাম্মদ এখলাস আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল মুখ ও মুখোশ থেকে। দেশ এবং দেশের বাইরে বসে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা হয়তোবা অনেকেই ট্যাগলাইন দেখে বুঝে ফেলেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাই। তারপরও সকলকে অনুরোধ জানাবো আজকের এই ভিডিওটি সকলকে মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের এই মোরেলগঞ্জে সুপেয় এবং বিশুদ্ধ পানির খুবই অভাব। তার উপরে ঘূর্ণিঝড় রেমালের পরে তো মোরেলগঞ্জে সুপেয় অর্থাৎ বিশুদ্ধ পানির সংকটের আর কি মহামারী দেখা দিয়েছে। অর্থাৎ এতটাই সংকট দেখা দিয়েছে যে কোথাও বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে না বৃষ্টির পানি ছাড়া। এবং সরকারের দেওয়া যে ট্যাঙ্কি রয়েছে, সেই ট্যাঙ্ক যার যার বাড়িতে আছে তারা হয়তো বা বৃষ্টির পানি ধরে খেতে পাচ্ছেন, আর যারা পাচ্ছেন না বা যাদের বাড়িতে নাই তারা পাচ্ছেন না। যাই হোক, যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো মোরেলগঞ্জ পৌরসভার 3 নং ওয়ার্ড, পৌরসভার 3 নং ওয়ার্ড 90 রশি বাস স্ট্যান্ড সংলগ্ন যে খালটি রয়েছে, অর্থাৎ টাউন মসজিদ রোড বা মুক্তিযোদ্ধা স.ম. কবির আহমেদ মধু সড়ক যেটি রয়েছে, সেই টাউন মসজিদ রোডের পাশে যে খালটি রয়েছে, অর্থাৎ মোরেলগঞ্জ বাস স্ট্যান্ড সংলগ্ন, অর্থাৎ মোরেলগঞ্জ বাস স্ট্যান্ডের পাশেই যে খালটি রয়েছে, টাউন মসজিদ ঘাট যে খালে রয়েছে, সেই খালটি নিয়ে আলোচনা করতে চাই। গত 3 তারিখে একটি ঘটনা ঘটে মোরেলগঞ্জের 3 নং পৌরসভার 3 নং ওয়ার্ডে। সেটি হলো যে কোনো একটি বাড়ির সেফটি ট্যাঙ্কি খুলে দেওয়া হয়েছে। এই ঘূর্ণিঝড় রেমালের যে পানির চাপ রয়েছে, এই পানির চাপকে তারা পুঁজি করে তাদের সেফটি ট্যাঙ্কি ক্লিয়ার করার জন্য এই পুঁজিটি তারা, মানে এই বুদ্ধিটি তারা কাজে লাগায়। অর্থাৎ এই পানির মধ্যে খাল বিল, আপনার সব কিছুই আর কি, মাঠ ঘাট, বেড়, রাস্তাঘাট, যে যেখানে রয়েছে সে সেখান থেকেই কিন্তু পানির নিচে অবস্থান করছে। অর্থাৎ ঘূর্ণিঝড় রেমাল যাওয়ার সেই 8-9 দিন হয়ে গেলেও আসলে এই পানি থেকে এখন পর্যন্ত মোরেলগঞ্জবাসী অনেকেই কিন্তু রক্ষা পায়নি, যার একদম প্রমাণ হচ্ছে 3 নং ওয়ার্ড, একদম বাস স্ট্যান্ডের সাথেই যে ঘটনাটি গত 3 তারিখে ঘটে বিকেলবেলা। অর্থাৎ কে বা কাহারা একটি সেফটি ট্যাঙ্কি খুলে দিয়েছে, তার যে মলমূত্র রয়েছে সেই মলমূত্র বের করে দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এখন পর্যন্ত, এখন এই ভিডিওটা আজকে করা, এই এখন পর্যন্ত এই জায়গায় এখনো কিন্তু সেই মলমূত্র কিছু কণা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পানিটি এমনভাবে দূষিত হয়েছে যেটি আসলে এমনিতেই তো মোরেলগঞ্জের যে খাল বিল রয়েছে বা বিশুদ্ধ পানির যে জায়গাগুলো রয়েছে, পুকুর রয়েছে, সে সকল পুকুর কিন্তু এ সকল পানি অর্থাৎ দূষিত পানি দ্বারা কিন্তু আক্রান্ত হয়েছে। এখন যে বিষয়টি হচ্ছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো যে মোরেলগঞ্জের প্রাণ কেন্দ্রে একদম বুকের উপরে অবস্থান করছে টান মসজিদের যে ঘাটটি, টান মসজিদের যে ঘাট রয়েছে, আমি আবারও বলতে চাই যে বাস স্ট্যান্ড সংলগ্ন যে খালটি রয়েছে, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খালটি রয়েছে সেই খালটি আসলে এখন বর্তমানে, মানে বর্তমানে খাল থেকে মানে খালের পানি ব্যবহার করা আসলে খুবই খুবই বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। ঘূর্ণিঝড় রেমালের পর থেকে শুরু করে বা আগেও এই খালের পানি খুবই নোংরা এবং ডাস্টবিনের মতো ব্যবহৃত হয়েছে। বিষয় হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এবং যারা এই মোরেলগঞ্জে থাকেন তারা অবশ্যই এই খালের সম্পর্কে বা এই খালটি সম্পর্কে আপনারা জানেন। আমি একটু ভিতর এই ফাঁকে আপনাদের সাথে বা আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাই, সেটি হলো কিছুদিন আগে স্থানীয় কিছু যুবক এই খালটি যে কচুরিপানা ছিল সেই কচুরিপানা বা আবর্জনা উঠানোর একটি উদ্যোগ গ্রহণ করেছিল এবং কচুরিপানা বা কিছু কিছু আবর্জনা উঠাতে তারা সক্ষম হয়েছে। নিজস্ব অর্থায়নে যারা ওই বাড়ি মানে আশেপাশে যারা রয়েছে তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা উঠিয়ে তারা এরকম একটা কাজ করেছে। সেটি আমি আমার জানা মতে আমি এটি আমার মানে আমি যতটুকু শুনেছি যে তারা এই কাজটি করেছে, এর জন্য ওই সকল যুবকদেরকে ধন্যবাদ জানাই যারা নিজস্ব উদ্যোগে এই কাজটি করেছে। এখন বিষয় হচ্ছে এই খালে অন্তত প্রায় 50টি পাইপ রয়েছে, 50টি মোটরের পাইপ রয়েছে, যে 50টি মোটর দ্বারা প্রায় 500 ফ্যামিলি ওই মানে খালটি দ্বারা, ওই খালের পানি দ্বারা বা খালের পানি ব্যবহার করে থাকে। এই খালের পানিটি এমনভাবে দূষিত হচ্ছে, কেউ সেফটি ট্যাঙ্কি খুলে দিচ্ছে, যার মলমূত্র বা যে পানি, নোংরা পানি, সেটি খালে প্রবেশ করছে। আবার ওই খালের পানি থেকেই হোটেলে নিচ্ছে, হোটেলের প্লেট বা চার দোকানের চায়ের কাপ ধোয়ার কাজে ওই পানি ব্যবহার করা হচ্ছে। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যেটা, যে এই খাল থেকে বালতিতে করে তারা পানি নিয়ে যাচ্ছে কে বা কাহারা। আবার এই পানি দ্বারাই কোনো একটা হোটেলের গ্লাস বা প্লেট পরিষ্কার করা হচ্ছে। আবার চা খাওয়ার যে কাপ রয়েছে সেই কাপটিও এই পানি, এই বালতির পানি বা এই পানি দ্বারা এই নব্বইরশি বাস স্ট্যান্ড সংলগ্ন যে খালটি রয়েছে সেই খালের পানি দ্বারা সেই কাপটি পরিষ্কার করা হচ্ছে, জীবাণু মুক্ত করা হচ্ছে। এখন সচেতন নাগরিক যারা রয়েছে বা সচেতন মানুষ যারা রয়েছে তাদের কাছে প্রশ্ন যে এই পানি, এই ধরনের পানি, এই খালের পানি দ্বারা কি আদৌ এই যে প্লেট রয়েছে হোটেলের, চায়ের কাপ রয়েছে চায়ের দোকানের, এই সকল দোকানের প্লেট বা চায়ের যে কাপ রয়েছে, এটি কি আসলে জীবাণুমুক্ত হচ্ছে না জীবাণুযুক্ত হচ্ছে। এই ঘটনা ঘটার পর এই যে সেফটি ট্যাঙ্কির ট্যাঙ্ক খুলে দেওয়ার পরে ঘটনাস্থলে পৌরসভার 3 নং ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে আজিজুর রহমান মিলন, সেই মিলন সাহেব ওইখানে যান এবং তাৎক্ষণিকভাবে ওই জায়গাটা আসলে খোঁজার মানে যেহেতু পানি চারপাশে, তার জন্য আসলে বোঝা যায়নি যে কোন বাড়ি থেকে এই সেফটি ট্যাঙ্কিটি খুলে দেওয়া হয়েছে। তিনি ও স্থানীয় যুবকদের নিয়ে সেই জায়গায় যান এবং সেই জায়গাটা পরিদর্শন করেন। তবে বিষয় হচ্ছে যে এই খালের দায়িত্বে যারা রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন বা এই খালের আশেপাশে যারা রয়েছেন, চায়ের দোকানের চায়ের যে লিকার রয়েছে সেটাও সেই খালে ফালানো হচ্ছে। হোটেলের কিছু কিছু পানি, হাত ধোয়ার পানি হোক বা ইত্যাদি কিছু পানি সেই খালে ফালানো হচ্ছে। সেই খাল থেকে আবারও সেই পানি উঠিয়ে নিয়ে প্লেট বা সেই চায়ের কাপ ধোয়া হচ্ছে। আমি মনে করি যে এই কারণে যারা আসলে এই পানি দিয়ে বা পানি উঠিয়ে যারা জীবাণু মুক্ত করতে চাচ্ছেন, তারা আসলে জীবাণু যুক্ত করছেন এই পানি ব্যবহার করে। এই খালটি দ্বারা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে এই খালে এই যে টাউন মসজিদটি রয়েছে, সেই টাউন মসজিদের যারা মুসল্লি রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করে, তারা এই মসজিদের এই যে খালটি রয়েছে, টাউন মসজিদের যে খাল, যে মানে টাউন মসজিদ নামে যে খালটি রয়েছে, যে খালটি আসলে টাউন মসজিদের ঘাট বলা হয় বা টাউন মসজিদের খাল বলা হয়। কারণ টাউন মসজিদের একটা সময়ে যে টাউন মসজিদের যারা মুসল্লিরা ছিল, তারা এইখান থেকে, এই খাল থেকে তারা উজু করতো বা গোসল করতো, মানে ছাত্ররা এখান থেকে গোসল করতো বা তারা ব্যবহার করতো। এর জন্য টাউন মসজিদ বা টাউন মসজিদ ঘাট বলা হয় এটাকে। তো যারা এই মুসল্লি যারা রয়েছে, টাউন মসজিদে যে সকল মুসল্লি রয়েছে, তারা প্রায় একটা অংশ আর কি, একটা অংশ তারা ট্যাপে উজু করছে, আবার আরেকটা অংশ ঠিক এই পুকুরে এই বিষাক্ত পানিতে বা এই নোংরা পানিতে তারা উজু করছে। তারা উজু করে এই বাথরুমের পানিতে অর্থাৎ টয়লেটের পানিতে বা সেফটি ট্যাঙ্কি খুলে দেওয়ার কারণে যে মলমূত্র রয়েছে সেটি খালের পানিতে মিশে যাওয়ায়, এই খালের পানি দূষিত হওয়ায় সেই দূষিত পানি থেকে তারা আল্লাহর ইবাদত করার জন্য উজু করছে। আসলে তারা তো জানে না যে পানিটি কতটা বিষাক্ত বা পানিতে কোন ধরনের আসলে কেমিক্যাল যুক্ত হয়েছে। আসলে জানলেও কিছু করার নেই, কারণ উজু তো করতে হবে। তারা তার জন্য উজু করে তারা সেই আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহর ঘরে যাচ্ছে, আল্লাহর ঘর মসজিদে যাচ্ছে, প্রবেশ করছে। কিন্তু তারা কোন পানি থেকে উজু করছে এটা আসলে আপনার আমার অনেকেরই জানা রয়েছে। কিন্তু আমাদের চোখের মাথা বা চোখের সামনে একদম স্পটে আমরা দেখতে পাচ্ছি যে এই পানিটি ব্যবহার করছে সেই সকল হোটেল, সেই সকল চার দোকান, সেই সকল মুসল্লিরা, যারা নাকি প্রতিনিয়ত অসুস্থ দ্বারা বা অসুস্থ হচ্ছে এই বিষাক্ত পানি ব্যবহারের ফলে। এই খাল থেকে আবার এই বিষাক্ত পানি প্রায় 50টি, আমি বলবো প্রায় 50টি পানির মানে পাইপ রয়েছে এই খালটিতে, যে খালের পাইপের মাধ্যমে প্রায় 500 ফ্যামিলি, ভাই 500 ফ্যামিলি কাজ করছে এই পার। কারণ একটা বাড়ি থেকে একটি মোটরের মাধ্যমে কিন্তু তিনটা চারটা বা দুইটা তিনটা প্লাস আর কি ট্যাঙ্কিতে পানি উঠানো যায়। তারাই কিন্তু সেই একটি পাইপের মাধ্যমে তিনটা চারটা ফ্যামিলি কিন্তু পানি উঠায়। এখন বিষয় হচ্ছে যে এই যে 50টি পাইপের মাধ্যমে প্রায় 500 ফ্যামিলি বা যাদের পাইপ নেয় তারা হাতে বা কলসিতে করে এখান থেকে পানি নিয়ে সংগ্রহ করে, তারা আসলে তাদের ব্যবহার করে, ব্যবহারের কাজে তারা এই পানিটা ব্যবহার করে দৈনন্দিন কাজে। কিন্তু তারা যারা কাজে এই পানি ব্যবহার করছেন তারা কতটুকু বিপদ মুক্ত বা বিপদযুক্ত রয়েছেন? আমি ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি। আসলে আমার এই ভিডিওটি করলে বা ভিডিওটি করার পরে যে খালের মানে এই মলমূত্র বা ময়লা আবর্জনা ফালানো বন্ধ হবে বিষয়টা এমন না। বিষয়টা হচ্ছে যে অনেকেই প্রতিনিয়ত বা এই ঘূর্ণিঝড় রিমালের পরে বিশেষ করে অনেকেই বলছে, ভাই এইটা নিয়ে কিছু বলেন, এইটা নিয়ে কোনো একটা কথা বলেন, বা এটা নিয়ে দু একটা ভিডিও বানান, বা এটা নিয়ে কিছু করা যায় কিনা একটু বিবেচনা করেন। এই পরিপ্রেক্ষিতে যখন আমরা যখন শুনতে পাই যে এই খালটিতে অর্থাৎ মধু সড়ক অর্থাৎ টাউন মসজিদ রোডের পাশ থেকে অর্থাৎ নব্যঋষি বাস স্ট্যান্ডের একদম বুকে যে খালটি রয়েছে সেই খালে কোন একটি বাড়ির বাথরুমের সেফটি ট্যাঙ্কি খুলে দিয়ে তার সেই বাথরুমের মলমূত্র সেই খালে ফেলানো হয়েছে বা খালে সেই পানি বের করে দেওয়া হয়েছে। যে খালের পানি দিয়ে নাকি তারাই আবার যারা ফেলেছে তারাই আবার সেই খালের পানি ব্যবহার করছে বা তাদের ভাড়াটিয়ারা সেই খালের পানি ব্যবহার করছে। কে বা কারা সেফটি ট্যাঙ্কি খুলে দিয়েছে সেটা এখনো পাওয়া যায়নি, খোঁজ মেলেনি এখন পর্যন্ত। তবে যারা এই কাজটি করেছে তাদের ফ্যামিলিও এই পানি ব্যবহার করছে, তাদের বাচ্চা কাচ্চা এই পানি ব্যবহার করছে, তারা এই পানি দিয়ে প্রতিনিয়ত কাজ করছে, দৈনন্দিন কাজ করছে। আসলে বিষয় হচ্ছে যে আমি প্রায় ভিডিওতে বলি যে দেশটা আসলে মগের মুল্লুক হয়ে গেছে, কারণ চোখের সামনে বাড়ির পাশে এই কাজ চলছে আর আমরা আসলে চুপ হয়ে রয়েছি। বিষয় হচ্ছে যে এটি যদি অ্যাক্সিডেন্টলি যদি ঘটে যেত বিষয়টা, যে ঘূর্ণিঝড় রেমালের পানির চাপে বাথরুমটা ফেটে গেছে বা বাথরুমে সেফটি ট্যাঙ্কি উঠে গেছে বা ভেঙে গেছে, এই কারণে পানি বের হয়েছে, সেটি একটি আলাদা বিষয়। কিন্তু যে পরিকল্পিতভাবে তারা ওইখান থেকে তারা বাথরুমের যে সেফটি ট্যাঙ্কি খুলে দেওয়া হয়েছে এবং ওই পানিতে কেরোসিন দেওয়া হয়েছে, এটিও একদম প্রমাণিত যে ওই পানিতে তারা কেরোসিনের ব্যবহার করেছিল। এখন যারা এই জেনে শুনে এই কাজটি করেছেন আমি তার জন্য বারবার বলি যে আসলে দেশটা মগের মুল্লুক হয়ে গেছে। একদম সদরে পৌরসভা 3 নং ওয়ার্ড, পৌরসভা 3 নং ওয়ার্ড এবং বাজার বা বাস স্ট্যান্ডের কাছেই এরকম একটা খাল, যে খালটি পরিচর্যার অভাবে পড়ে রয়েছে, যে খালটি পরিচর্যার অভাবে পানি দূষণ হচ্ছে, যে খালটি দ্বারা মানুষের, স্বাভাবিক মানুষের বা দৈনন্দিন কাজে সুপ্রিয় পানি বা বিশুদ্ধ পানি হিসেবে ব্যবহার করতে পারি, সেই খালটা মানে পরিচর্যার অভাবে প্রতিনিয়ত দূষিত হচ্ছে। কেউ কেউ প্রস্রাব করছে ওই পানিতে, কেউ কেউ ইঁদুর মারা ফালাচ্ছে, কেউ কেউ ছাগল মরা ফালাচ্ছে, কেউ কেউ আবার সেই সেফটি ট্যাঙ্কি খুলে দিচ্ছে, আবার কেউ কেউ চায়ের বা সেই হোটেলের যে সকল মানে দূষিত পানি রয়েছে তারা ওই খালে ফালাচ্ছে এবং ওই খালের পানি দিয়ে আবার প্লেট পরিষ্কার করছে, কেউ কেউ চায়ের কাপও পরিষ্কার করছে। একদম নাকের ডগায় বসে এই কাজটি হচ্ছে, কিন্তু এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা, প্রশাসন বলেন, ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন বা সকলেই আর কি, আমরা যারা রয়েছি সমাজের সচেতন নাগরিক যারা রয়েছি তারা সকলেই নীরব রয়েছি। অনেকেই বলেন ভাই, অনেকেই বলেন যে ভাই আপনি এই যে ভিডিওগুলো করেন, এই ভিডিওর কারণে আপনার অনেকে অনেক শত্রু দেখা দিয়েছে। হ্যাঁ, আমি জানি যে আমার শত্রু, বেশ কিছু শত্রু আমার, আমি মানে শত্রুদের আসলে মন জয় করেছি, কারণ আমার বিপক্ষে মন জয় করেছি। কারণ তাদের যদি বাড়া ভাতে ছাই দিই তাহলে তো তাদের কাছে তো আমি শত্রু হবই। কিন্তু আপনাদের যারা আমাকে যারা আপনি টার্গেট করেন বা যারা আমাকে শত্রু মনে, মানে বন্ধু না মনে করে শত্রু যারা মনে করছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। ভাই, আমি তাদের অনুসরণ করে সাংবাদিকতায় এসেছি। তারা হলেন একজন ইলিয়াস হোসেন, যে আর কি সত্য কথা বলার কারণে তিনি রয়েছেন, বাইরে দেশে আসতে পারে না। আরেকজন রয়েছেন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে যিনি তালাশের উপস্থাপক ছিলেন মঞ্জুরুল করিম স্যার, তাকে অনুসরণ করি আমি। আমি ৭১ চ্যানেলে যিনি খেলাযোগের যে নিউজ করতেন রিয়াসাত আজিম, তাকে অনুসরণ করি। আমি এনটিভির যিনি রয়েছেন একদম বর্তমানে যিনি দৌড় সাংবাদিক রয়েছেন আলী আসগর ইমন ভাইকে ফলো করি। ভাই, আমরা আসলে পাই না, যতটুকু সত্য তুলে ধরার চেষ্টা করি। তবে কিছু কিছু কাজে আমাদের কিছু কিছু সময় আমাদের বাধা হয়। যেমন আমি যে সাংবাদিকদের নাম বলেছি তাদেরও বাধা এসেছিল, তারা বাধা অতিক্রম করতে না পেরে তারা তাদের নিজের প্ল্যাটফর্ম বেছে নিয়েছে। যেমনটা ইলিয়াস হোসেনের কথা বলেছিলাম, যেমনটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের মঞ্জুরুল করিম স্যারের কথা বলেছিলাম, তিনি একজন এখন বর্তমানে সাইবার ক্রাইম নামে একটি ইউটিউব চ্যানেলে তিনি তার নিজস্ব চ্যানেলে কাজ করছেন। রিয়াসাত আজিম ৭১ খেলাযোগ থেকে, ৭১ চ্যানেল রয়েছে, কিন্তু খেলাযোগের যে প্ল্যাটফর্ম সেটি থেকে তিনি বের হয়ে গিয়েছিলেন। আমি আলী আসগর ইমনের কথা বলছি, যে বর্তমানে আলোচিত দৌড় সাংবাদিক নামে পরিচিত, তাকে অনুসরণ করে ভাই এই পর্যায়ে আসি বা এইখানে এসেছি। তারপরও চেষ্টা করি সত্যটাকে তুলে ধরতে, তবে সত্য তুলে ধরা খুব কষ্টের বিষয়। দর্শক, যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো অনেক অনেক কমেন্টস করবেন, যাদের চোখে আমি ভালো তারা ভালো কমেন্টস করবেন, যাদের চোখে আমি খারাপ তারা অবশ্যই খারাপ কমেন্টস করবেন। তবে এই কমেন্টসই সীমাবদ্ধতা নয়, আপনাদের এই দৃষ্টিভঙ্গি বা আপনাদের এই মন মানসিকতা চেঞ্জ করুন, পরিবর্তন করুন, তাহলে দেশটা পরিবর্তন হবে। আপনি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে বললেন অমুক খারাপ, খারাপ হয়ে গেল না। সেই খারাপটাকে বাস্তবায়ন করার জন্য বা খারাপটাকে প্রমাণ করার জন্য আপনার মাঠে নামতে হবে। আপনারা যারা বড় বড় কথা বলেন তাদের চোখের সামনে এই খালটি মেরামত বা খালটি পরিষ্কারের মানে খালটি আপনার পরিষ্কার করার মানে পরিষ্কার করা না করার কারণে খালটি প্রতিনিয়ত দূষণ মানে দূষিত হচ্ছে, যার কারণে এই খাল থেকে যারা পানি ব্যবহার করছে তারাও প্রতি মানুষ মানে প্রতিটা ফ্যামিলিতে কোনো না কোনো পানি জড়িত রোগে আক্রান্ত হচ্ছে। কেউ অ্যালার্জিতে পড়ছে, কেউ কলেরা ডায়রিয়ার মতো রোগে আক্রান্ত হচ্ছে, রোগে চর্মজনিত রোগে আক্রান্ত হচ্ছে এই পানি ব্যবহার করে। এখন সিদ্ধান্ত আপনার, সচেতন হবেন নাকি অচেতন থাকবেন।